শোকই আমার সঙ্গী হয়ে থাকে, যে আত্মার ভেতর চিৎকার করে আর ধ্যানের তেলে নীরবতার প্রদীপ জ্বালায়। আমি সূর্যের ক্ষত, বেগুনি বৃষ্টির গান আর নীল বৃক্ষের স্বপ্ন। সেই সমুদ্র যে শব্দের জল পান করে, গান গায়, কবিতারা তার গর্ভ থেকে জন্ম নেওয়ার আগে। আমি দুঃখিত নই, এ তো স্মৃতির তুষারে ঢাকা জলপাই গাছগুলো আমার স্মৃতির ভেতর কাঁদছে। এইভাবে আমি ঝুঁকে পড়ি এক রহস্যময়ী আকাঙ্ক্ষা ও এক শ্বেত অগ্নির দিকে, আর প্রশ্ন করি, কোথায় সেই হাওয়া যে আমাকে পাপের আপেল খাইয়েছিল? হে আকাশ ও পৃথিবীর প্রভু, কবিতাই কি নবীদের পাপ?